আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসে থাকা সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, আজকে চলে এসেছি হাকালুকি হাওরে। আজকে আপনাদেরকে এমন একটি জিনিস দেখাবো, আপনারা হয়তো ভাবতে পারেন আমাদের হাকালুকি হাওরে কিন্তু এরকম জিনিস আপনারা সবসময় পাবেন না। আজকে চলে এসেছি ফাইনালি তরমুজ খেতে, আপনাদেরকে তরমুজ ক্ষেতগুলো দেখাচ্ছি। আসেন, আসেন বড় ভাই, দেখেন আজকে আমাদের তরমুজগুলো আপনাদেরকে দেখাবো। এই ক্ষেতগুলো আমরা নিজে করেছি। আপনাদের প্রত্যেকে দাওয়াত রইল আমাদের তরমুজ বাগানে। ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে আমাদের তরমুজ আমাদের এখান থেকে নিতে পারবেন। এই পুরা ক্ষেতগুলো আমরা করেছি, অনেকগুলো ক্ষেত আছে ইনশাল্লাহ। আর সাথে থাকুন, আর আপনাদেরকে দেখাচ্ছি, আমি নিজে নিজে দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের তরমুজগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের লোক আছে এখানে, আপনারা অবশ্যই দেখতে পাবেন। মাশাল্লাহ, মাশাল্লাহ। আপনারা দেখাইতেছি তরমুজ, মাশাল্লাহ, মাশাল্লাহ, জাজাকাল্লাহ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এই যে তরমুজ ক্ষেতগুলা। আপনারা অবশ্যই আমার ভিডিওটি অবশ্যই দেখবেন, আর সবাইকে অগ্রিম দাওয়াত দিলাম। আর সবাই আসবেন, আমাদের ক্ষেতগুলো দেখবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, জাজাকাল্লাহ খাইরা। আর প্রত্যেকে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফসলে যাতে বারাকা দান করে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর আপনাদেরকে দেখাচ্ছি আমাদের তরমুজ ক্ষেতগুলো, আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ খাইরা। আপনারা অবশ্যই দোয়া করবেন। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে এই পানি এখানে কুয়া করেছি, এখানে পানি জমাট করি। প্রতিদিন আমরা কিন্তু পানি দিতে থাকি ক্ষেতগুলোতে। আর পাশে থাকবেন। আর অবশ্যই আপনারা নিত্য নতুন ভিডিও পেতে আমার নূর নবী নূর পেজে সবসময় পাশে থাকবেন। আর সাথে আছে আমি মোহাম্মদ নূর নবী। দেখতে পাচ্ছেন আমাদের ফসলগুলো। আর অবশ্যই সবাই আজকের ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের কীভাবে আমরা পর্যবেক্ষণ করতেছি আমাদের ক্ষেতগুলো, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর আজকে আপনাদেরকে আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে পাশে থাকবেন। আপনাদেরকে সবসময় আমাদের ভিডিওগুলো দেখাবো। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে অন্য আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।